চলন্ত ট্রেনে তরুণীর কাণ্ড, অবাক নেটিজেনরা। চলন্ত ট্রেনের দরজায় ঝুলে রিল বানাচ্ছিলেন এক তরুণী। হঠাৎই ঘটে যায় ভয়ঙ্কর দুর্ঘটনা। দরজার হাতল ধরে ঝুলে থাকা অবস্থায় আচমকা তার হাত পিছলে যায়, সোজা নিচে পড়ে যান তরুণী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে শ্রীলঙ্কায়। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মনিভের ইস্ক নিজাম নামে পরিচিত এই তরুণী শ্রীলঙ্কার একটি চলন্ত ট্রেনের দরজায় ঝুলে ঝুলে রিল তৈরি করছিলেন। দরজার হাতল ধরে ঝোলার পাশাপাশি ক্যামেরার দিকে তাকিয়ে পোজ দিচ্ছিলেন তিনি, এমনকি সাথে সাথে গানও গাইছিলেন। ঠিক সেই সময় ট্রেনটি থামানোর জন্য গতি কমাতে শুরু করে, আর তখনই দরজার হাতল থেকে তার হাত পিছলে যায়। এরপর মুহূর্তের মধ্যেই তিনি ট্রেন থেকে নিচে পড়ে যান। তবে অবাক করার বিষয় হলো, মাটিতে পড়তেই সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যান এই তরুণী। ঘটনাস্থলে উপস্থিত সবাই বিস্ময়ে তাকিয়ে থাকতে থাকেন। ঠিক তখনই ট্রেনটিও সম্পূর্ণভাবে থেমে যায়। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই নেটিজেনদের মধ্যে তৈরি হয় মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন এটি ছিল মারাত্মক ঝুঁকিপূর্ণ কাজ, আবার কেউ বলছেন অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন তরুণী। এদিকে অন্য একটি ভিডিওতে একই তরুণীকে নাচতে দেখা যায়। ঘটনা যাই হোক, এই ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।